সময়টা হয়তো রাত 12টা হবে। ঋতুকে টেনে হেঁচড়ে জঙ্গলের ভিতর নিয়ে এসেছে রিমন। ঋতু এখন ঘুমে আছে অথবা অজ্ঞান। রিমন কোনোভাবেই তার রক্তক্ষরণ বন্ধ করতে পারছে না। গায়ের শার্টটা দিয়ে পেট ভালো মতো বেঁধে রেখেছে, তবুও রক্ত বন্ধ করতে পারছে না। রিমনের চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে, প্রিয় বন্ধুর মৃত্যু হয়ে যাচ্ছে, কিন্তু টু শব্দ করতে পারছে না। তন্দা কাটিয়ে ঋতু রিমনকে বলল, দোস্ত, আমি যদি মারা যাই তাহলে তুই যেন কাঁদিস না। খুব ইচ্ছে ছিল নিজের হাতে তোর বউকে সাজিয়ে দেব, কিন্তু বিধাতা হয়তো আমার কপালে তার কিছুই লিখেনি। রিমন ঋতুর মাথাটা বুকে জড়িয়ে নিল। তোর কিচ্ছু হবে না, দেখিস, আমার বউকে তুই সাজিয়ে দিবি। তুই আমাকে কথা দিয়েছিলি আজীবন আমার পাশে থাকবি, তাহলে আজ কেন চলে যাবি আমাকে একা ফেলে? ঋতুর দিকে তাকাতেই দেখলো আবারও জ্ঞান হারিয়েছে। কিছুক্ষণ পর আবার ঋতু চোখ মেলে তাকালো। আচ্ছা দোস্ত, মৃত্যু কি খুব কষ্টের হয়? কথাটার জবাব রিমন কিভাবে দেবে তার জানা নেই। তোর কিচ্ছু হবে না ঋতু, রিমন যতদিন বেঁচে আছে তোর কিচ্ছু হবে না। আমার শরীরে এক বিন্দু রক্ত থাকাকালীন তুই বেঁচে থাকবি। কান্না করতে করতে রিমন কথাগুলো বলতে থাকে। কিছুক্ষণ আগে ঋতুর কাকা সম্পত্তির লোভে ঋতুর বাবা মা আর ভাইয়াকে মেরে ফেলে। ঋতুকেও মারার জন্য দরজা ধাক্কা দিতে থাকে, কিন্তু ঋতু কিছুতে দরজা খোলে না। এখন একটাই চিন্তা, বাঁচতে হবে। তাই প্রাণের বন্ধু রিমনকে কল দিয়ে বলে, ওরা আমার বাবা মাকে আর ভাইয়াকে মেরে ফেলেছে, আমাকেও মেরে ফেলবে। আমি দরজা আটকে ঘরে বসে আছি, দরজা ভাঙার চেষ্টা করছে, তুই আমাকে বাঁচা রিমন। কথা শেষ হতেই দরজা ভেঙে ঋতুর চাচা আর চাচাতো ভাই রিহাম ঢুকে পড়ে। খুব ইচ্ছে ছিল নিজের ছেলের বউ করব তোমাকে, কিন্তু তোমার বাবা নাকি আমার মাতাল ছেলের সাথে তোমাকে বিয়ে দেবে না। তাই সম্পত্তি পাওয়ার একটাই উপায় ছিল। কাকু, তুমি কি মানুষ? সামান্য সম্পত্তির জন্য নিজের ভাই ভাবি আর ভাইপোকে মেরে ফেললে। বাবাকে একবার বলেই দেখতে, সব খুশি খুশি তোমাকে দিয়ে দিত।
কিন্তু সেটা হতো করুণা, ভিক্ষা, আর এটা হলো ক্ষমতা। একবার ভাবছিলাম তোমার বাবা মাকে মেরেছি তো কি হয়েছে, তোমাকে মারবো না, ছেলের বউ করব, এতে তোমার ইচ্ছা থাক বা না থাক। কিন্তু আবার ভাবলাম যদি তুমি পুলিশকে সব ঘটনা বলে দাও তাহলে তো আমাদের বিপদ, নিজেদের বিপদ কিভাবে ডেকে আনি বলো? তাই তোমাকেও যে মরতে হবে মামুনি। ঋতুকে আর কিচ্ছু বলার সুযোগ না দিয়েই পেটে ছুরির আঘাত করে। ঋতুর দেহটা যখন লুটিয়ে পড়ে তখন ওরা ঋতুর বাবার রুমে গিয়ে প্রপার্টির সমস্ত পেপার খুঁজতে থাকে। এই ফাঁকে রিমন এসে পড়ে। মেইন দরজা দিয়ে ঢুকলে ঝামেলা হবে, তাই পিছনের প্রাচীর টপকে বাসার ভিতর ঢুকে পড়ে। চুপি চুপি ঋতুর ঘরে গিয়ে দেখে ওর দেহটা মেঝেতে লুটিয়ে আছে। কাছে গিয়ে দেখে এখনও নিঃশ্বাস নিচ্ছে। ঋতুর কাকারা হয়তো বিষয়টা খেয়াল না করেই ওকে ফেলে চলে গেছে। তখন যদি বুঝতে পারতো বেঁচে আছে তাহলে হয়তো আরও আঘাত করত। রিমন ওর দেহটা ঘাড়ে নিয়ে চুপি চুপি বের হয়ে যায়। কিন্তু ভুল একটা মানুষকে নিয়ে দেওয়াল টপকে যাওয়া সম্ভব না, তাই মেইন দরজা দিয়ে আর বের হতে হয়। এর ভিতর ঋতুর কাকারা প্রপার্টির কাগজ খুঁজতে গিয়ে আর এদিকটায় খেয়াল করেনি। এই ফাঁকে রিমন ঋতুকে নিয়ে বের হয়ে যায়। কিন্তু ওর কাকা কি ভেবে আবার ওর ঘরে এসে ঋতুকে গায়েব দেখে হন্য হয়ে খুঁজতে লাগে। বাসার গেটের দিকে চোখ পড়তেই দেখে কেউ ঋতুকে ঘাড়ে করে নিয়ে যাচ্ছে, তাই ওদের পিছু নেয়। রিমন বিষয়টা বুঝতে পারে, তাই রাস্তায় না গিয়ে জঙ্গলের দিকে দৌড়াতে থাকে। আর ঋতুর কাকা এবং কাকাতো ভাই রিহাম পিছু নিতেই থাকে। একজনের দেহ নিয়ে দৌড়ানো খুব কষ্টের, তবুও ফ্রেন্ডকে বাঁচানোর চিন্তায় আছে শুধু রিমনের মাথায়। হঠাৎ কিছু একটাই হোঁচট লেগে রিমন পড়ে যায়, পায়ে অনেকটা কেটে যায়। এই অবস্থা আর পালানো সম্ভব না, তাই ঋতুকে টেনে হিঁচড়ে পাশের ঝোপে নিয়ে লুকিয়ে থাকে। আর ঋতুর কাকারা ওদের খুঁজতে থাকে জঙ্গলে। বর্তমানে তোর কিচ্ছু হবে না ঋতু, রিমন যতদিন বেঁচে আছে তোর কিচ্ছু হবে না। আমার শরীরে এক বিন্দু রক্ত থাকাকালীন তুই বেঁচে থাকবি। কান্না করতে করতে রিমন কথাগুলো বলতে থাকে। ঋতুর দিকে তাকিয়ে দেখে আবারও জ্ঞান হারিয়েছে। কিন্তু এই অবস্থায় এই জঙ্গল থেকে কিভাবে বের হবে রিমন? এদিকে রক্ত বের হতে হতে ঋতুর অবস্থাও শোচনীয়। আবার ঋতুর কাকারাও এই জঙ্গলের ভিতরেই হন্য হয়ে তাদেরকে খুঁজে চলছে।
একটু আগেও রিমন কারো পায়ের শব্দ পেয়েছে। আজকে নিয়তির কাছে হয়তো হেরে যেতে হবে ঋতু রিমনকে। দুজনের সব কথা শেয়ার করলেও মনের কুঠোরে থাকা ছোট্ট অনুভূতিগুলো কেউ কাউকে জানায়নি। আর তা হলো ঋতু আর রিমন একে অপরকে পাগলের মতো ভালোবাসে। বন্ধুত্ব ভেঙে যাওয়ার ভয়ে কেউ নিজেদের ভালোবাসাটা প্রকাশ করেনি কোনোদিন। কিন্তু আজকে হয়তো জীবনের শেষ দিন। রিমনের খুব ইচ্ছে করছে মরার আগে একবার বলে দিতে, তুমি ছাড়া আমি কিছুই না, ভালোবাসি তোমাকে আজীবন ঋতু, আমাকে কি ভালোবাসবে না? কিন্তু ঋতুর তো জ্ঞান ফিরছে আর চলে যাচ্ছে, কি কিছু বুঝবে যদি বলি ভালোবাসি?